জয় হিন্দ। আজকে আমার কাছে যে ছাত্র আছে এই এসএসসি জিডিতে এবারে মাঠ ফেল করেছে, মানে হাইটে বাদ গেছে। একবার লক্ষ্য করে দেখা যাবে কি হাইট কিন্তু একশো সত্তর সেন্টিমিটার আছে, আছে কি না আছে? আমি মাথায় চাপ দিচ্ছি, দেখুন একশো সত্তর সেন্টিমিটার হাইট আছে। আচ্ছা একটু নিঃশ্বাসটা ইয়ে করো, নর্মাল হয়ে যাও। এ দেখুন এবার হাইট হয়ে যাবে একশো উনসত্তর। এবার দেখুন একশো উনসত্তর। আরেকবার আমি তুলছি, সোজা দাঁড়াও, সাবধান। দেখুন সেম জিনিস, এরপরে হাইট হচ্ছে ওর একশো সত্তর সেন্টিমিটার। চলো একাডেমির ছাত্র মাঠে বাদ গেলে। বাড়ি কোন জায়গায় তোমার?
জলপাইগুড়ি।
জলপাইগুড়িতে। তোমার যে বন্ধু ছিল তার রেজাল্ট কত ছিল? স্কোর একশো সাঁইত্রিশ।
একশো সাঁইত্রিশ।
তোমার কত ছিল?
Ninety one.
Ninety one. তো এইবারে আমাদের একাডেমির প্রায় আশি থেকে নব্বই জন ছেলে ও মেয়ে পাস করেছে, মানে মাঠে পাস করেছে এখনো পর্যন্ত, আর একশোর উপরে অধিক ছেলে ও মেয়ে আমাদের কিন্তু লিখিত পরীক্ষায় পাস করেছিল, তাই তো? এরপর বিষয় হচ্ছে যে এই যে হাইটের সমস্যা, এবারে প্রচুর ছেলে আছে কি এর আগের বারও আমাদের ছাত্ররা যারা পরীক্ষাতে মানে মাঠ মেডিকেল সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাওয়ার পরেও এবারে কিন্তু হাইটে বাদ গেছে, হয়েছে কি না হয়েছে? কারণটা কি? কারণ হচ্ছে আমরা দিনের পর দিন এই যে আমরা বই পড়ছি, বা এখন বেশিরভাগ ছাত্ররা আমরা অনলাইনের মানে সলিউশনের জন্য পড়ালেখা করি, আমরা সবসময় ঝুঁকে বসে থাকি। ব্যাপারটা বুঝতে হবে কি আমরা ঝুঁকে বসে থাকি, থাকি কি না থাকি?
হ্যাঁ স্যার।
থাকি। আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই বললেই চলে। একটা সময় ছিল ডিফেন্সে যাওয়া মানে মানে সিআরপিএফ, বিএসএফ, আর্মিতে যাওয়া মানে আমাকে রেগুলার ফিজিক্যাল করতে হবে, কারণ পার্ট অফ এক্সাম, এটাও একটা পার্ট।
হ্যাঁ স্যার।
যেমন রিটেন এক্সাম, ফিজিক্যালটাও সেরকম, মেডিকেলটাও তেমন। শুধু কি পরীক্ষাতে পাস করলে চাকরি হবে?
না স্যার।
তোমার কি কি কাজ ছিল তোমার?
মাঠ রেগুলার মাঠ করা।
হ্যাঁ আচ্ছা, বর্ডার ডিস্ট্রিক্ট এসসি ছিল তুমি, তোমার বন্ধুও ছিল এসসি, অনেক ছেলে ফেল গেছে আমাদের।
হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে যে নামি নেমে আসো, এখানে দাঁড়াও, ওদিকে তাকাও। একটা কথাই প্রত্যেককে আমরা বলবো কি, আমি যেটা বলছি যে মাঠ প্রতিদিন আমাকে করতে হবে। এখন ছেলে মেয়েরা কি ভেবে নিয়েছে কি মাঠ আমি পরে করব, ঠিক বলছি যে আমার পরীক্ষাটা হয়ে যাক তারপরে আমি মাঠে যাব।
হ্যাঁ স্যার।
না, এই ভুল করলে কিন্তু চাকরি আর হবে না। এইবারে তুমি লক্ষ্য করে দেখবে প্রচুর ছেলে আছে যাদের ওভারহাইট আছে, তাদের কথা আমি বাদ দিলাম, তারা কিন্তু মাঠে ফেল করে গেছে, দৌড়াতে পারেনি। এবং যাদের এই যাদের মতন একশো সত্তর একশো একাত্তর আছে, এর আগের বারে আমাদের যাদের টায় টায় একশো সত্তর ছিল, একশো একাত্তর ছিল, তারাও চাকরি করেছে। অনেকে আছে, বিল্টু আছে, অসিত আছে, তারপরে আমাদের আরেকজন আমাদের আসিফ আলী আছে, তোমাদের জেলার ছেলে। তো আমি যেটা বলতে চাইছি যে রেগুলার যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমি করি, যারা আমাদের একাডেমিতে আছে তাদেরকেও বলি এবং যারা বাইরে রয়েছে তাদেরকেও বলছি, রেগুলার লং জাম্প করো, হাই জাম্প করো, নেই লং জাম্প হাই জাম্প নেই, কিন্তু রেগুলার স্কিপিং করো, মানে যেটা লাফান দড়ি বলে, রেগুলার ঝুলে থাকো, তাহলে কি হবে, একটা বডির যে স্টেমিনা, বডি তোমার শরীর পুরো হাট্টা কাট্টা হওয়ার প্রয়োজন নেই, কিন্তু ভিতর থেকে স্টেমিনা বুস্ট হবে, মানে নিজের প্রত্যেকটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং এনার্জি তৈরি হবে। তারপরে কি হয়, দেখছি তোমাকে কে হাইটে বাদ দেয় বা কে ফিজিক্যালে বাদ দেয়। রেগুলার মাঠে যাবো, তিরিশ মিনিট মাঠে সময় দেবো। এবার থেকে সময় দিবে তো? একাডেমিতে কতদিন আছো?
এক বছর।
তাহলে কি এবার বাড়ি চলে যাও পার্মানেন্ট? আচ্ছা, তোমার যে বন্ধু একশো সাঁইত্রিশ নাম্বার পেয়েছিল একাডেমি থেকে, ও কি পার্মানেন্ট বাড়ি চলে যাবে? তোমরা কি ভাবছো, মানে থাকবে তো, চাকরি নিয়ে বাড়ি যাবে তো? ব্যাস, এটাই হচ্ছে ব্যাপার। এবং প্রত্যেককে বলছি কি, হাইট থাকার পরেও কিন্তু বাদ যাচ্ছে একটাই কারণ, রেগুলার মাঠে না যাওয়া, রেগুলার ফিজিকের মতো। বা আমাদের আরো যারা ছেলে মেয়েরা স্টুডেন্টসরা যারা ফেল হয়েছে, প্রচুর এস এম এস আসছে কি এর আগের বার আমার হাইট ছিল, এটা ছিল, ওটা ছিল। এবার নিজেকে জিজ্ঞাসা করো, বছরে মাঠ কতদিন গেছো? তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনে মাঠে যেতে হবে যদি চাকরির প্রয়োজন আছে। একটা সময় ছিল প্রতিদিন মাঠে যেত, পরীক্ষার জন্য নিজেকে তৈরি করো। যদি মনে হচ্ছে কি সকালে তোমার সময় হচ্ছে না, নাইট জেগে পড়াশোনা করছো, ঠিক আছে, বিকেলে তো টাইম আছে, সন্ধ্যের দিকে তো টাইম আছে, সন্ধ্যেবেলা নিজের গ্রাউন্ডে যাও, আশেপাশে গ্রাউন্ড নেই রোডে রানিং করো, কিন্তু তিরিশ মিনিট সময় দাও। আর যদি নিজস্ব গ্রাউন্ড আছে, মানে এলাকা, গ্রাম, লং জাম্প হাই জাম্প করো, তাহলে কি হবে, একটা এনার্জি বুস্ট হবে। ঠিক বলছি কি না? এবার থেকে তাহলে কি বলছো, গ্রাউন্ড রেগুলার যাবে তো বাড়ি থেকে আসার পরে? বেশ, তো বন্ধু থেকে কি বলবে, একাডেমি কিনে তুমি কি বলতে চাও?
একাডেমি Dream Fouji Academy অনেকই ভালো, এখানে ভালোভাবে পড়াশোনা করা হচ্ছে।
তোমরা দুজন বন্ধু এসেছিল তো,
হ্যাঁ, দুজন বন্ধু এসেছিলাম। ও
তোমাদের বিল্ডিং থেকে টোটাল কতজন এসএসসিতে পাস করেছে এবার আমাদের?
এসএসসিতে অনেক পাশ করেছে, কিন্তু মাঠে, হ্যাঁ, মুম্বাই বিল্ডিং থেকে আমাদের বিল্ডিংয়ে নিচ আর উপর মিলে পনেরো জনের মতো।
তোমাদের বিল্ডিং থেকে, বুম্বা বিল্ডিং থেকে কতজন করেছে? পনেরো জন।